সোনাখালি একটা নিঃশব্দ গ্রাম, যেখানে বিকেলের পর মানুষ দরজা বন্ধ করে দেয়, আর সবার ভয় শুধু এক জায়গায়, সোনাখালি চৌমাথা। চার রাস্তার সেই মোড়টা যেন দিনের আলোতেই অন্ধকারে ঢাকা থাকে। গ্রামে একটা কথা চালু আছে, রাত 12টার পর যদি চৌমাথায় গেছো, তাহলে হয়তো আর ফেরার রাস্তা থাকবে না। রুদ্র ক্লাস 10 এর ছাত্র, সবার চেয়ে একটু আলাদা, ভয়কে সে ভয় পায় না। তার বাবা এক বছর আগে সাইকেলে বাড়ি ফিরতে গিয়ে আর ফেরেনি। সবাই বলে সোনাখালি চৌমাথায় হারিয়ে গেছে সে। রুদ্র ঠিক করে, আর না, এবার সত্যি সামনে আনতেই হবে। এক রাতে মা ঘুমিয়ে পড়ার পর সে বেরিয়ে পড়ে। বাইরের বাতাসে গাছের পাতাও যেন কাঁপছে না। চৌমাথায় পৌঁছতেই তার মোবাইল থেমে যায়। সময় দুপুর 12টা বেজে 11 মিনিট, আর ঘড়ির টিকটিক বন্ধ। হঠাৎ সে দেখে এক সাইকেল নিজের মতো করে রাস্তা দিয়ে চলেছে, চালকহীন। কাছে যেতেই বোঝা যায়, না, চালক আছে, কিন্তু তার মাথা নেই। ভয়ে তার পা জমে যায়, কিন্তু সে দৌড়ায় না, কারণ সে জানে পিছনে তাকালে ভূত আরও ভয়ঙ্কর হয়। মোড়ের একপাশে বটগাছের নিচে এক মহিলা, সে বসে আছে, চুল কাদামাখা, মুখ খোলা। সে হঠাৎ বলে ওঠে, আমার তো চোখ নেই, আমি কাকে দেখব? রুদ্র কিছু বলতে পারার আগেই গাছের ডাল থেকে ঝুলে পড়ে দুটো উল্টো পা ধপ করে মাটিতে পড়ে যায়। কিন্তু কিছু দেখা যায় না। সে ছুটে ছুটে একটা পুরনো দোকানের ছাউনির নিচে ঢোকে। সেখানে ছিল একটা আয়নায়। সে তো এখন ওদিকে তাকাতেই তার হাড় হিম হয়ে যায়। নিজের প্রতিচ্ছবির মুখ ঘুরে যায়, মুখ চলে যায় ঘাড়ের পেছনে। প্রতিচ্ছবি ফিসফিস করে বলে, তুই আমি, আমি তুই, তুই মরলি তো আমিও মরব। রুদ্র বুঝতে পারে এটা আর সাধারণ ভূতের গল্প নয়। এখানে যারা আছে তারা কেউ একা নয়, তারা সবাই কষ্টে মারা গেছে, আর কেউ তাদের কথা লেখেনি, বলেনি, মনে রাখেনি। পরের দিন স্কুলে লাইব্রেরি সে খুঁজে পায় একটি পুরনো ডায়েরি।
ডায়েরির পাতায় লেখা, আমরা কেউ ডাইনি ছিলাম না, আমাদের খুন করে ও পুড়িয়ে মেরেছে। আরেকটা পাতায় লেখা, আমাদের গল্প কেউ লেখেনি, তাই আমরা রাস্তায় নামি, রক্ত দিয়ে লেখি। সেই রাতেই সে খুঁজে পায় শিবু কাকুকে। পাগল বলা হয়, কিন্তু একমাত্র উনি জানেন সত্যি কি। তিনি বলেন, একসময় ওখানে ছিল মন্দির, যেখানে একটা তামার ঘণ্টা বাজানো হতো, যেটা আত্মা আটকে রাখতে পারত। রুদ্র সেই ঘণ্টা খুঁজে বের করে আর রাত 12টার সময় আবার পৌঁছে যায় চৌমাথায়। এইবার চারদিক থেকে কান্না, চিৎকার, চক চক পায়ের আওয়াজ। বাতাস ঠান্ডা হয়ে বরফের মতো। ভূতের দল ঘিরে ধরে তাকে। তাদের চোখ নেই, মাথা নেই, শরীর জ্বলছে, কারো হাত নেই। রুদ্র সাহস করে উচ্চস্বরে বলে, তোমরা নির্দোষ। আমি তোমাদের কথা বলবো সবার সামনে। কিন্তু এখন তোমরা মুক্ত হও। সে বাজায় ঘণ্টা, আর এক আলোর ঝলকানিতে কেঁপে ওঠে পুরো মোড়। এক এক করে ছায়ারা মিলিয়ে যেতে থাকে। চারদিক নিঃশব্দ, ঠান্ডা, কিন্তু হালকা এক গন্ধ, যেন কাদা মাখা ধূপ আর পুরনো পোড়া কাপড়ের। রুদ্র বাড়ি ফিরে আসে, কিন্তু গল্প এখানেই শেষ নয়। একদিন সে দেখে তার ঘড়ি আবার দুপুর 12টা বেজে 11 মিনিট। আর আয়নায় নিজের প্রতিচ্ছবি হাসছে। একটা ফিসফিসানি ভেসে আসে, তুই যে দরজা খুলেছিস, সেটা শুধু ভূতের ছিল না, শয়তানরাও বেরিয়ে পড়েছে।